এর আগের ভিডিওতে আমরা ছাব্বিশ অবধি উত্তর দেখেছিলাম। এবার সাতাইশের উত্তর হবে ডি, আঠাইশের উত্তর এ। এখানে একটু ভালো করে একটু দেখে নাও। বলছে ভারতের শেষ ব্রিটিশ গভর্নর ছিল লর্ড মাউন্টব্যাটেন, এটা একদম ঠিক। ভারত শাসন আইন উনিশশো আটান্ন এর মাধ্যমে ভারতীয় বাণিজ্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি আধিপত্য রদ করেন, এটা ঠিক। The father of Indian constitution নামে পরিচিত মহাত্মা গান্ধী, ভুল। গণপরিষদ মোট নয়টি অধিবেশন হয়েছিল, ভুল। তাহলে উত্তর এ। উনত্রিশের দাগের উত্তর, গণপরিষদের প্রথম অধিবেশন উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে নয় ডিসেম্বর। তাহলে আমরা অপশন এবার দেখছি এটা কোথায় আছে, একের ক, একের পর দুই, পর দুই কোথায় আছে, পর দুই ডি নম্বর, উত্তর ডি হবে। এরকম করে তোমরা বের করবে উত্তরগুলো। ডান দিক বাম দিক। গণপরিষদের মোট সদস্য ছিলেন, গণপরিষদের মোট সদস্য এটা তিনশো উননব্বই, তার মানে পর বি, পর ডাবল I কোথায় আছে, এটা সি নম্বর উত্তর। একত্রিশের দাগের উত্তর, গণপরিষদের সভাপতি হলেন রাজেন্দ্র প্রসাদ, খসড়া কমিটির সভাপতি বি আর আম্বেদকর। তাহলে পর তিন, পর তিন আর বি পর ডি নম্বর উত্তর। অস্থায়ী সচ্চিদানন্দ আর বাদ বাকি আইনকে স্বর্গ বলা হয়, বলছেন এখানে আইভর জেনিংস। ভারতের বর্তমান মৌলিক অধিকার সংখ্যা ছয়টি। বর্তমান মৌলিক, এটা একদম সত্য। বর্তমান মৌলিক কর্তব্যের সংখ্যা গত এগারোটি। সাম্যের অধিকার একটা মৌলিক অধিকার তালিকায় বাদ দেওয়া যায় না। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিয়াল্লিশতম সংবিধানে দশটি মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত হয়। এবার উনিশশো দুই হাজার দুই খ্রিস্টাব্দে ছিয়াশিতম সংবিধান সংশোধনী আইনে একাদশতম মৌলিক কর্তব্য সংবিধান ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়, এটা ঠিক। তার মানে হচ্ছে বি।
তেত্রিশ দাগের উত্তর হবে এখানে সাম্যের অধিকার, সাম্যের অধিকার আছে তোমার চোদ্দ থেকে, সাম্যের অধিকার কোথায় অপশন হলো দেখা যাচ্ছে সাম্যের অধিকার চোদ্দ থেকে আঠারো, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বত্রিশ থেকে বত্রিশ এবং দুইশো ছাব্বিশ নং ধারা, স্বাধীনতার অধিকার উনিশ থেকে বাইশ, ধর্মীয় স্বাধীনতার অধিকার পঁচিশ থেকে পঁচিশ। তারপরে প্রশ্ন চৌত্রিশের উত্তর মৌলিক অধিকার, মৌলিক অধিকার লিপিবদ্ধ রয়েছে তৃতীয় অংশে। নির্দেশমূলক নীতি, নির্দেশমূলক নীতি যেটা চতুর্থ অংশ, চতুর্থ অধ্যায়ে আছে। নাগরিকত্ব, নাগরিকত্ব দ্বিতীয় অংশ, আর কেন্দ্র এবং তার সীমানা প্রথম অংশ। তাহলে ও ডি। পঁয়ত্রিশের দাগের উত্তর ডি। ছত্রিশের দাগের উত্তরগুলো দেখে নাও, উত্তর সি। সাঁইত্রিশের reasoning type question, John Stuart Mill মিলের বিখ্যাত বক্তব্য হলো শিক্ষা ছাড়া ভোটাধিকার প্রদান সম্পূর্ণ অযৌক্তিক, এটা ঠিক। ভারতে বর্তমান আঠারো বছর বয়স্ক প্রত্যেকটা নাগরিক ভোটাধিকার অধিকারী, এটাও ঠিক। তাহলে এটা উত্তর হবে এ এবং আর। বক্তব্য দুটি ঠিক, কিন্তু আর এ থেকে সঠিক ব্যাখ্যা নয়। বি। আটত্রিশের উত্তর চব্বিশ নম্বর আর্টিকেল। উনচল্লিশের উত্তর এ ভুল, আর ঠিক। চল্লিশের উত্তর দাগের উত্তর হবে ভারতের সংবিধান মৌলিক অধিকার গৃহীত হয়, ভারতের সংবিধানে মৌলিক অধিকার গৃহীত হয় রাশিয়া, অর্থাৎ এখানে এটা যদি হয় পর I number, এখানে এখানে আর একটা দেখতে হবে আমাদের ভারতের মৌলিক কর্তব্য, ভারতের, না সরি, এটা হবে না, এটা উত্তর হবে সি, উত্তর সি হবে এটা। অর্থাৎ মৌলিক অধিকার গৃহীত হয় এটা ইউএসএ থেকে, মৌলিক কর্তব্য রাশিয়া থেকে, আর নির্দেশমূলক নীতি আয়ারল্যান্ড, এক নাগরিক গ্রেট ব্রিটেন। আর মডেল টু পরবর্তী ভিডিওতে আমি দিচ্ছি, তোমরা কন্টিনিউ দেখে নাও। চারটা মডেল একটি টাস্ক দেবো, এই চারটা মডেল একটি টাস্কের মধ্যেই এসে যাবে পরীক্ষায়।